আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি যাচ্ছি একটি মহৎ কাজের উদ্দেশ্যে টেকনাফে। শুনলাম সেখানে একটি বাড়ি ভেঙে গেছে, সেই বাড়িটি দেখতে যাচ্ছি আর যতটুকু পারি সাহায্য করার চেষ্টা করব। যাত্রার পথে হঠাৎ দেখা হয়ে গেল এক মুরব্বীর সঙ্গে, যাকে একটু আগে আপনারা পিছনে দেখতে পেলেন। খুবই হাসি খুশি মিশুক একজন মানুষ। তবে কিছুক্ষণ পরই আমাদের গাড়ি থামিয়ে দিল লাইসেন্স চেকের জন্য। সবকিছু ঠিক থাকায় আবারও যাত্রা শুরু করলাম। আমরা এগিয়ে চললাম সেই সুদূর টেকনাফের পথে। সৌভাগ্যবশত রাস্তা ফাঁকা থাকায় গতি ভালোই পাচ্ছিলাম, তবে সাবধানে চালাচ্ছি, কারণ নিরাপত্তাই সবার আগে। কিছুক্ষণ পর মূল সড়ক এসে পড়লাম। ভাবলাম এবার আরেকটু দ্রুত যাওয়া যাবে, কিন্তু হঠাৎ দেখি সামনে বিশাল জ্যাম। কি হয়েছে বুঝতে পারছিলাম না। ধীরে ধীরে বাইকের সাইড দিয়ে এগিয়ে গিয়ে এক বাইক চালকের কাছে জানতে চাইলাম। তিনি বললেন এখন এই রাস্তা দিয়ে যাওয়া সম্ভব না, অন্য দিক দিয়ে যেতে হবে। বিকল্প পথ ধরলাম, কিন্তু সেটা সহজ ছিল না। এবড়ো খেবড়ো কাদা মাটিতে ভর্তি একটি সংকীর্ণ রাস্তা, বালু দিয়ে জীবনের পথে এমন পথে চলছি, তবুও লক্ষ্য একটাই, গন্তব্যে পৌঁছানো। অবশেষে অনেক কষ্ট করে আবারও মূল সড়কে ফিরে এলাম। এখানে এসে দেখি রাস্তা পুরো ফাঁকা। এক পুলিশ সদস্য ড্রাইভিং লাইসেন্স চেক করলেন, সব ঠিক থাকায় যেতে দিলেন। আমি তাকে জিজ্ঞাসা করলাম, রাস্তা এত ফাঁকা কেন? তিনি বললেন, বৃষ্টির কারণে অনেকেই বের হয়নি। যাই হোক, সামনে যাত্রা দীর্ঘ, তাই আর দেরি করলাম না। পুরো রাত গাড়ি চালিয়ে অবশেষে পৌঁছে গেলাম গন্তব্যে। সাগরের পাড়ে এসে এক মুহূর্তের জন্য প্রশান্তই অনুভব করলাম, যেন সব ক্লান্তি মিলিয়ে গেল। কিন্তু আমাদের মূল উদ্দেশ্য তো ভুলে গেলে চলবে না। আমরা এসেছি সেই ক্ষতিগ্রস্ত বাড়িগুলো দেখতে। যখন সামনে দাঁড়ালাম তখন হৃদয় ভারাক্রান্ত হয়ে উঠল। সব কিছু শেষ হয়ে গেছে, তাদের যা হারিয়েছে তা ফিরিয়ে দেওয়া সম্ভব নয়, তবে যতটুকু পারি সাহায্য করব, এটাই আমাদের উদ্দেশ্য। এই মানুষগুলোর পাশে দাঁড়াতে পারাটাই ভাগ্যের ব্যাপার। আল্লাহ আমাদের এই উদ্দেশ্যগুলোকে কবুল করুক। মানুষ মানুষের জন্য, এই কথাটাই যদি আমরা সত্যিকার অর্থে হৃদয়ে ধারণ করতে পারি, তাহলেই জীবন ধন্য।